আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে কিভাবে এমএস ওয়ার্ড টাইপিং করে এবং যাবতীয় সবকিছু দেখব। তো আমরা প্রথমে এখানে নিচে দেখতে পাচ্ছি সার্চ বাটনে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখব এমএস ওয়ার্ড। এই যে এমএস লেখার সাথে সাথেই এসে আছে যে ওয়ার্ড, এখানে ক্লিক করব। এটা হলো এমএস ওয়ার্ড সফটওয়্যার, মানে অ্যাপস। এখানে আমরা এই ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমরা দেখতে পাচ্ছি, এখন ধরেন আমি একটা লেখা লিখি, যেমন আমার চ্যানেলটার নামটা লিখি Alamin S E O digital marketing R K E T, এই যে হ্যাঁ। এখন দেখেন আমরা তো এটা দেখতে পাচ্ছি না। এখন দেখেন আমি একটু আপনাদেরকে একটু বুঝিয়ে নেই যে এখানে দেখেন এটাকে বলে হোম। হুম হোম মানে হলো যে স্ক্রিনে যে এগুলো দেখতে পাচ্ছি এইগুলা হোম। আর ইনসার্ট, ইনসার্টের মধ্যে কি দেখেন কি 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 আছে, যেমন cover page, blank page, page break, table, picture, shape, hmm smart chart, screenshot, online video, হ্যাঁ এগুলা, কমেন্ট, তারপরে header, footer, page, text box, quick press, word art, drop cap হলো ডেট অফ টাইম, হ্যাঁ এগুলো আছে, ইকুয়েশন, সিম্বল। এখন আমরা কোনটা কিভাবে কাজ করবো দেখেন। প্রথমে আমরা হোমে যাই। হোমে যাওয়ার পরে হোমে কি কি কাজ, এইগুলো এই যে আমরা আজকে শিখবো যে এতটুকু এগুলো দিয়ে কি করে, আজকে আমরা এই এতটুকু শিখবো। হুম এই যে এগুলা এগুলো আমরা শিখবো যে কোনটা কিভাবে কাজ করে। প্রথমে দেখেন আমি একটা লিখছি এখানে, এখানে টাইপ করছি যে কিবোর্ড থেকে যে Alamin S E O digital marketing, হ্যাঁ। তখন এখানে এখন এটাকে আমি বোল্ড করতে চাই, মানে গাঢ়, হ্যাঁ। তো গাঢ় কিভাবে করব, তখন আমরা প্রথমে এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর হ্যাঁ এই দেখেন দেখেন বোল্ড লেখা, দেখছেন বোল্ড। আর কেউ যদি চায় যে কিবোর্ড থেকে, তখন দেখেন কন্ট্রোল প্লাস বি, তখন কি হয়ে যাবে, বোল্ড হয়ে যাবে। দেখেন আমি এখন যদি আমি এই যে প্রথমে সিলেক্ট করবো, এই যে এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর তারপর এখান থেকে বোল্ড, এটা মানে হলো গাঢ়। এখানে যখন ক্লিক করবো তখন গাঢ় হয়ে যাবে। দেখেন এই যে গাঢ় হয়ে গেছে, দেখছেন।
গাঢ় হয়ে গেছে। এখন আবার যদি চাই যে এটা আবার গাঢ় রাখবো না, এখন কিভাবে করবো, তখন আবার এটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এই যে এখানে আবার এটা উঠিয়ে দিব, যে আবার ক্লিক করে এই যে উঠিয়ে এই যে হয়ে গেছে, বুঝতে পারছি? তো প্রথমে আমরা এটা কি করব, সিলেক্ট করব, তারপর এখানে বোল্ড করবো, বোল্ড হয়ে যাবে। তারপর এখন আমি হ্যাঁ এটা কি, এই জিনিসটা কি, যে ক্যালারি বাড়ি বডি, হ্যাঁ এই জিনিস এই জিনিসগুলো কি, যেমন এই জিনিসগুলো হইলো বিভিন্ন ডিজাইনের লেখা। হম এখন আমি লেখাটা যদি একটু স্টাইল করতে চাই বা কোনো ডিজাইন করতে চাই, হ্যাঁ অন্য লেখা অন্যরকম লেখা, তো প্রথমে আমি কি করবো, এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এই যে এখানে ক্লিক করবো, এই যে এই এখানে ক্লিক করার পর দেখেন আমি যখন এই যে এখানে দিব, এই যে দেখেন একটু লেখা একটু ইয়ে হয়ে গেছে, হ্যাঁ একটু লেখা হয়ে গেছে, এরকম এরকম করলে এরকম এই যে একটু লেখা একটু চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ তারপরে দেখাই, কারণ আমি একটু দেখাই, এই যে আবার দেখাই আমি, দেখেন এই যে হ্যাঁ এই যে এই যে হ্যাঁ তারপরে এই যে মানে আমার যখন যেটা মনে চায় যে ডিজাইন দিতে চায় সেই ডিজাইন, এখানে কি অনেকগুলো আছে, হ্যাঁ এখানে অনেকগুলো আছে, আমরা যে যেটা দিতে পারি, যে যে এরকম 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 যেটা আমরা দিতে চাই সেইগুলোকে এখানে আমি দিতে পারবো আমার মনে ইচ্ছা মতো, হ্যাঁ যেটা আমাদের পছন্দ হয় সেটা দিতে পারবো। তাহলে এটা হলো লেখা, এটা দিয়ে কি লেখা যে স্টাইল যে ডিজাইন, হ্যাঁ কিরকম লেখাটা হবে, হ্যাঁ সব ধরনের এখানে আমরা ইয়ে করতে পারবো আর ডিজাইন করতে পারবো লেখা। তারপরে আমরা শিখবো যে কিভাবে এই এই লেখাটাকে ছোট বড় করা যায়। যারা নতুন আছি তো এইগুলো কিভাবে ছোট বড় করা যায়, তখন প্রথমে আমরা আগে সিলেক্ট করবো। যখন আমরা কোনো কিছু করবো আগে সিলেক্ট করতে হবে, সব সময় আগে সিলেক্ট করবো। তো প্রথমে সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে, হ্যাঁ এই দেখেন আট নয়, হ্যাঁ দেখেন আট দিলে দেখ কত ছোট হয়ে যায়, এটা আট মানে আটের সাইজটা আছে আটের মধ্যে এটা। তারপরে আমরা যদি চাই যে বারো দিব, এই যে বারো, হ্যাঁ তারপর যদি চাই না আরো বড়, তারপর ধরেন আমি আহ বাইশ, হ্যাঁ বা আহ এটা দিলাম, হ্যাঁ তো তারপরে এটা দিলাম, হুম তারপরে এটা মনে করেন আমি আবার আরেকটা দেখা দেই, ধরেন বাইশ, এই যে বাইশ দিলাম, হুম।
দেখেন বাইশ। হ্যাঁ, এখানে আরো যদি বড় করতে চাই, কেউ যদি কিবোর্ড থেকে করতে চায় তাহলে এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করে এখানে লিখে দিব কত কত দরকার আমার, যদি এই তিরিশ, এই যে তিরিশ হয়ে গেছে, তিরিশ মানে তিরিশ সাইজটা আছে এখানে তিরিশ। কেউ যদি লিখে দিতে চায় লিখে দিতে পারবো, আর কেউ যদি চায় না এখান থেকে যে কোনো একটা দিব। তো আমরা যারা সাধারণত কম্পিউটার বা টাইপ করে বা কোনো শিট বা এখন টাইপ করে, তখন এটা কি যে এগারোর মধ্যে থাকে, হুম, এই যে এগারোর মধ্যে এটা থাকে, যেমন এই যে এরকম এগারো, হ্যাঁ এই যে এরকম টাইপ করে সবাই। তো এটা যদি আমি আবার এই যে হ্যাঁ এই যে ছাব্বিশ, এই ছাব্বিশ, আমরা দেখলাম যে কিভাবে একটা লেখাকে কিভাবে ছোট বড় করা যায়। হুম, তারপর আরেকটা আছে ছোট বড়, যেমন এটাকে আগে সিলেক্ট করো, সিলেক্ট করার পর এই যে এখানে দেখেন এই দেখছেন না বড় হাতের এ, মানে বড় হাতের এ মানে মানলে বড় হাতের এ বড়, তো এটা দেখেন একটু বড় আছে, হ্যাঁ বড় আছে না, এই বড় এটা একটু বড় আছে, বড় মানে হলো লেখাগুলো একটু বড় যদি করতে চাই তখন বড় করতে চাই, ততক্ষণ এই যে মাউস থেকে আহ যে লিভ বাটনে ক্লিক করবো, ক্লিক করার পরে দেখেন এই যে যতবার ক্লিক করবো ততবার বড় হবে। হ্যাঁ আগে এখানে যাবো, এই যে আমি আবার দেখাই, এখানে সিলেক্ট করবো, সিলেক্ট করার পর আবার এই যে এখানে যাবো, যাওয়ার পরে এই যে এখানে ক্লিক করবো লিভ বাটন, মাউসে লিভ বাটনে ক্লিক করবো, ক্লিক করার পর দেখেন যতবার ক্লিক করবো এই যে এক, হ্যাঁ এই দেখেন বুঝছেন কত বড় হইতেছে, দেখছেন আমার যতটুকু মানে দরকার ততটুকু আমরা বড় করতে পারবো। এখন যদি আমি না একটু ছোট করবো, হ্যাঁ একটু বেশি বড় হয়ে গেছে একটু ছোট করবো, কিভাবে করবো? তখন আমরা এই যে আবার এখানে ছোট, এটা একটু ছোট করে লেখা আছে, তো ছোট মানে কি একটু ছোট করে দিতে চাই, তখন এই ছোট যেটা আছে এটার মধ্যে আমি ক্লিক করবো। এখন এটাও যতবার ক্লিক করবো ততবার কি এটা ছোট হতে থাকবে। দেখেন এই যে ক্লিক করলাম, এই দেখেন দেখছেন ছোট হয়ে গেছে। মানে আমরা এখানে এই এইগুলো দিয়েও কি করতে পারবো, ছোট বড় করতে পারবো। আবার যদি কেউ চায় না এখান থেকে, তো এটা দেখাইলাম আমি যে কিভাবে করতে হয়। তারপর তারপর আমরা দেখবো যে এই লেখাকে একটু মানে বাঁকা করতে চাই, হ্যাঁ কিভাবে বাঁকা করবো, মানে একটু বাঁকা করতে চাই। তো বাঁকা যদি করতে চাই তখন কিভাবে করবো, তখন তখন আমি ক্লিক করবো, ক্লিক করার পর এই যে দেখছেন না এটা আগের মতো, এটা হচ্ছে ইটালি, ইটালি মানে হলো, ইটালিক মানে হলো যে লেখাটা একটু কি বাঁকা হয়ে যাবে। দেখেন এই যে দেখছেন মানে লেখাগুলো একটু আহ বাঁকা বাঁকা, হ্যাঁ Alamin seo Digital marketing, হ্যাঁ।
তো লেখাটা বাঁকা হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ, আবার এটা সিলেক্ট করবো, সিলেক্ট করার পর যদি আবার এটা আবার সোজা করতে চাই বা আগের মতো, তখন এটা উঠিয়ে দিব। দেখছেন গাঢ় হয়ে গেছে এখন। দেখেন জিনিসটা, এই যে জিনিসটা দেখছেন গাঢ় হয়ে গেছে, গাঢ়, হ্যাঁ সিলেক্ট হয়ে গেছে এখন এটা। এখন যদি আমি এটা পাকা মানে আগের মতন করতেছি, তখন আবার এটা ক্লিক করবো, হ্যাঁ মানে আগে সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে এখানে এটা আমি উঠে দেবো, এই যে আগের মতন হয়ে গেছে। তা আমরা দেখলাম যে কিভাবে একটা লেখাকে বা একটু বাঁকা করতে হয়, এটাকে বলে মানে ইটালিক। দেখেন নিচে লেখা আছে যে ইটালিক। আর কেউ যদি কিবোর্ড থেকে দিতে চায় তখন কন্ট্রোল হ্যাঁ প্লাস দিতে হবে, কন্ট্রোল এল দিলে হবে, কন্ট্রোল এল, কন্ট্রোল এল দিলে কি লেখাটা বাঁকা হয়ে যাবে। আর কেউ যদি চায় না এখান থেকে দিব, তখন আগে সিলেক্ট করবো, সিলেক্ট যেমন এই যে এটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে এখান থেকে কি আমরা এই যে বাঁকা করতে পারবো। হ্যাঁ, তো আমরা দেখলাম যে কিভাবে একটা লেখাকে বাঁকা করা হয়। তারপর সে বলছে নিচে যদি কোনো আন্ডারলাইন দিতে চাই তখন কিভাবে করবো, তখন এটাকে আবার সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এই যে দেখেন, দেখেন কি লেখা আছে আন্ডারলাইন, নিচে লেখা আছে, এই যে নিচে দেখেন দাগ দেওয়া আছে। এখন এটাকে সিলেক্ট করবো, দেখেন নিচে দাগ হয়ে গেছে, দেখছেন এই যে নিচে দাগ হয়ে গেছে, আন্ডারলাইন হয়ে গেছে। তো আমরা এইভাবে নিচে আন্ডারলাইন করতে পারবো। এখন আবার যদি স্যার না এটা রাখবো না, তখন আবার সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে এটা উঠিয়ে দিব, এই যে চলে গেছে। এখন আবার যদি চাই এটা সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এখানে ক্লিক করবো, ক্লিক করার পর এই যে দেখেন আন্ডারলাইন হয়ে গেছে। এখন অনেক সময় দেখা যায় যে আন্ডারলাইন গুলো একটু মোটা করতে হয়, তখন কিভাবে করবো? হ্যাঁ, তাহলে তখন আমরা এটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করার পর দেখেন এই যে এখানে ক্লিক করার পর দেখেন হম এই জায়গায় ক্লিক করবো, আমি আবার দেখাই একটু, এটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এই যে এই যে দেখছেন চিহ্নটা, এই চিহ্নটা এখানে ক্লিক করবো, ক্লিক করার পর দেখেন এই যে দেখেন একটু মোটা চিকুন মোটা, হ্যাঁ এরকম দেখছেন এরকম লেখা যায়, যে এটা একটু চিকুন, তাহলে দেখেন এটা একটু এরকম দুইটা, তাহলে এটা একটু মানে মোটা, এরকম যদি দিতে চাই এরকম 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 এরকম, যেভাবে দিতে চাই এভাবে দিলে এইভাবে এভাবে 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 এভাবে, দেখছেন এভাবে দিতে হবে। তো কি আমরা এইভাবে এখান থেকে এইভাবে দিতে পারবো। দেখেন আমি একটা দেই, দিয়ে আপনাকে দেখাই আমি, ধরেন আমি এটা একটু হালকা করে দিই, বলতে উঠে দিই, দেখেন এটা, হ্যাঁ এটাকে আমাকে সিলেক্ট করবো, হ্যাঁ সিলেক্ট করার পর এখান থেকে আমি এই যে ক্লিক করে, ক্লিক করার পর দেখেন এটা দিয়ে দেবো, এই যে হয়ে গেছে, দেখছেন। এখন যদি আরো মোটা করতে চাই তাহলে আমি এটা দিতে চাই, এটা দিব, এই যে হয়ে গেছে। তো আগে এটা সিলেক্ট করবো, সিলেক্ট করার পর তারপর এখানে ক্লিক করবো, ক্লিক করার পর এখন তো আপনার যেটা মনে চায় ওইটা এখানে থেকে যে কোনো একটা দিবে, যদি এটা দিতে চান এটা দিবেন।
এই হয়ে গেছে, বুঝতে পারছি? এখন যদি আমি না এটা আমার প্রয়োজন নাই, এখন আবার এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখন আমি এটা উঠিয়ে দিব। হ্যাঁ, যেমন এই যে উঠিয়ে দিলাম, শেষ চলে গেছে। আমরা দেখলাম যে কিভাবে আন্ডারলাইন দিতে হয় একটা লেখা, আর নিচে কিভাবে হ্যাঁ আন্ডারলাইন দিতে হয়। হ্যাঁ, আমি এটা একটু সোজা করে নিয়ে আসছি, ঠিক আছে। এখন তো এখন দেখেন আমি যদি এই লেখাটা যদি এখন ধরেন আমি একটু কালার করব, লেখাটাকে একটু আমি কালার করব, কিভাবে কালার? এখন এখন কালো আছে না ব্ল্যাক, এখন এই কালারকে আমি বিভিন্ন ধরনের মানে রং করতে পারবো। কি করবো, এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর দেখেন এই যে দেখছেন এই যে লাল একটা এ এ এখানে যাব, ক্লিক করবো। ক্লিক করার পর হ্যাঁ দেখেন এই যে বিভিন্ন ধরনের রং, এখন আমরা যেটা সিলেক্ট করতে চাই সেটা সেগুলো দিতে পারবো। ধরেন আমি এটা আহ হলুদ, এই দেখছেন হলুদ হলুদ হয়ে গেছে। তারপরে এই যে লাল, তারপরে কালো, এই যে কালো, তারপরে এরকম যে দিতেছে এরকম এরকম, এই যে এরকম করে এই যে সিলেক্ট করবো হয়ে গেছে, ঠিক আছে। আবার এটা সিলেক্ট করবো, আবারও দেখাই, সিলেক্ট করবো। সিলেক্ট করার পর যদি আমি লেখা কালার চেঞ্জ করতে চাই তো ফন্ট, তো এই ফন্ট কীভাবে কালার ইয়ে করবো, এই যে দেখেন এই যে সবুজ, এই সবুজ দিলাম, এই যে সবুজ ক্লিক করবো হয়ে যাবে, এই যে হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা কিভাবে একটা লেখাকে কিভাবে কালার চেঞ্জ করব সেটা আমি দেখাইলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো প্রথমে আমরা এখানে সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে আর আরেকটা আমি দেখাই মোর কালার সব। মোর কালার কি দেখেন একসাথে সব, যেমন আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন মোর, দেখেন এই বিভিন্ন কালার আছে এখানে। আমি এটা দিয়া একটু উপরে নিচে করবো, হ্যাঁ এরকম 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 গ্রিন যেটা দিতে চাই আমরা, এটা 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 দিতে চাই, ক্লিক করে ওকে দিয়ে দেবো, এটা হয়ে গেছে। এখন এইভাবে আমরা আহ ইয়া করতে পারবো, সিলেক্ট করতে পারবো। বুঝতে পারলাম যে কিভাবে একটা লেখাকে কিভাবে চেঞ্জ করে এখানে ক্লিক করবো। এখন যদি চাই না এটা চার পাশে দিয়ে আমি এটা কি করবো কালার করবো, মানে বক্স আকারে, তখন কি হবে এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এই যে দেখতেছেন না এ পি হাতে, হ্যাঁ টেক্সট হাই, মানে এটা বলে টেক্সট হাই লাইট কালার, মানে পুরাটা হয়ে যাবে তখন। হ্যাঁ তখন কিভাবে করবো, তখন এটাকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করার পর তখন এখানে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন এই যে আছে, যেটা দিতে চান আপনি ওইটা দিবেন। যেমন এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা, যেমন এটা, এটা কত দিবেন, এটা দিবেন, এই যে দিলাম, এটা হয়ে গেছে।
বুঝছেন? হয়ে গেছে। হুম, এটা হয়ে গেছে। আবার আমি আবারও দেখাই, প্রথমে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর এই যে এটা এখানে এখানে ক্লিক করব। যদি পুরাটা হাইলাইট করতে চাই, হ্যাঁ মানে কালারটা, তখন আমি সিলেক্ট করবো, সিলেক্ট করার পর যে সবুজ দিতে চাই, যে সবুজ হয়ে গেছে। আমরা দেখতে পারলাম যে কিভাবে একটা লেখাকে বা কালার করতে হয়, হ্যাঁ, বা একটা পুরাটা যেভাবে হাইলাইট করতে হয় কালারটা, তো কি দেখলাম, শিখলাম, শিখতে পারলাম। তাহলে আমরা দেখবো যে কিভাবে একটা যে ইয়া করা হয়। দেখেন আমি আপনাদের দেখা যে চেঞ্জ কাজ, যেমন আমি এটাকে কালার সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এটা আমি একটু উঠাই দিই এই জিনিসটা, হ্যাঁ, নো কালার দিলাম, দরকার নাই আমার কালারটা, এই জন্য দিয়ে দিলাম। এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর দেখেন এটা কি, দেখেন মানে সেন্টেন্সটা একটু বিভিন্ন ইয়েটা মানে লোয়েস্ট, মানে যেরকম মানে সবগুলো কি ছোট হাতে হয়ে যাবে। লোয়েস্ট মানে কি সবগুলো ছোট হাতে। যখন আবার ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন লোয়ার কেস, সেন্টেন্স কেস, হ্যাঁ এরকম আসবে। তারপরে যদি দেই এরকম, আবার এখানে ক্লিক করে ক্লিক করার পর যদি লোয়ার কেস দেয় তখন সবগুলো কি হয়ে যাবে, ছোট হাতে হয়ে যাবে। তারপরে আবার সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে ক্লিক করে ক্লিক করার পর দেখেন এই যদি এটা দিই আপার কেস, আপার কেস দিলাম, এই যে এরকম লেখাটা, হুম লেখাটা এরকম হবে। আবার যদি চাই না একটু অন্যরকম হয়, যে এটা এরকম হবে। হ্যাঁ, তো আমরা যে যেটা যেভাবে দিতে চাই সেভাবে কি এখান থেকে দিতে পারবো। সেন্টেন্স কেস, লোয়ার কেস, হ্যাঁ, তাহলে লো আপার কেস, হ্যাঁ, ক্যাপিটাল is one, capital is one দিতে চাই, সবগুলা মানে প্রথম অক্ষর যেগুলো আছে সবগুলো কি হবে, বড় হাতের হবে। যদি আমরা এই যে এটাকে সিলেক্ট করার পর যদি এই যে এটা দিই, দেখেন লেখা আছে capital is each word word. তো এখানে এটা যদি আমি সিলেক্ট করি তাহলে কি প্রথম অক্ষর যেগুলো আছে এগুলো কি হয়ে যাবে, বড় বড় হাতে হয়ে যাবে বা ক্যাপিটাল হয়ে যাবে। হ্যাঁ, তো এরপরে তো আমরা দেখলাম এখন আরেকটা জিনিস বাকি আছে, যে যেমন এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এটা কি দেখেন, এখন যদি আমি সিলেক্ট করি, সিলেক্ট করার পর দেখেন বিভিন্ন ইয়াতে, ধরেন যদি এ কালার, হ্যাঁ কালার এরকম, যদি এরকম দিতে চাই, হ্যাঁ এরকম এরকম মানে ডিজাইন বা এরকম দিতে চাই, হ্যাঁ আউটলাইন বা এরকম দিতে চাই, এরকম সব এই হয়ে গেছে, দেখছেন। আবার ওই যে সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এই যে এখানে ওই যে এটা সিলেক্ট করার পরে দেখেন এই যে টু ডাবল বা টু নিচে বা একটু দেখা যাচ্ছে, দেখছেন। আরেকটা এটা যদি এইভাবে দিতে চাই, দেখেন এই যে একটু একটু দেখছেন নিচে, মানে এটার নিচে আরেকটা একটু লেখা আছে এরকম কালার। তো এরকম যদি যদি করতে চাই তখন আমরা কি করতে পারবো, এই যে এটা দিয়া আমরা লেখাকে একটু চেঞ্জ করতে পারবো। এখন প্রথমে আবারও দেখাই, এটাকে আমরা প্রথমে কি করবো, সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর এই যে দেখেন এরকম এরকম এটা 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 দিতে চাই, এটা এরকম দিতে চাই, এটা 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 দিতে চাই, এটাই এই যে দিলাম, হয়ে গেছে। ঠিক আছে, তো সুন্দর কালারটা হয়ে গেল। দেখার পরে আমরা আবার যদি এটা যদি আমার দরকার না হয় তখন কি করবো, এখানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর দেখেন এখন যদি আমি অন্য দিতে চাই, যেমন ধরেন আউটলাইন, আউটলাইন কি, এই যে আউটলাইন থেকে দিতে চাই, হ্যাঁ আউটলাইন যেমন এই যে এরকম এরকম কালার, মানে কালার যদি দিতে চাই তো কি করবো আমি আবারও দেখাই জিনিসটা। প্রথমে সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এখানে ক্লিক ক্লিক করার পর আউটলাইনে যাবো, আউটলাইনে যাওয়ার পর এই যে ডিজাইন, এই যে কালার করলাম, হ্যাঁ এইভাবে এইভাবে করতে হবে। আবার সিলেক্ট করবো, সিলেক্ট করার পর আউটলাইন, এই যে আউটলাইন থেকে এই যে আপনারা যে যেটা প্রয়োজন সেভাবে আমরা দিতে পারবো। এখন এই লেখাগুলো কিরকম মোটা হবে, মানে লেখাগুলা কিরকম মোটা হবে তখন এটাকে আমরা দিতে হবে। যে দেখেন এটা এরকম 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 এরকম, এই যে মোটা গেছে, এই যে কত, এই যে মোটা এরকম, এখন কি গাঢ় করতে হবে, আর একটু বুঝেই যায় না। আমরা তো আবার সিলেক্ট করবো, সিলেক্ট করার পর আউটলাইন দেবো, আউটলাইন দেবে এই যে হ্যাঁ এখান থেকে যাইয়া এখানে এইটা দিয়ে দেবো, এই যে শেষ। আবার সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এখানে ক্লিক করবো, ক্লিক করার পর যে যেভাবে দিতে চাই, যেমন এখানে অনেক শেডও আছে, তো শেডও এরকম এরকম এরকম, এটা দিতে চাই, এটা দিতে চাই, মানে ক্লিক করবো। যেমন যদি আমি এটা দিতে চাই তাহলে এটা ক্লিক করলাম, হয়ে গেছে। হ্যাঁ আমরা দেখলাম যে অনেক ধরনের মানে ডিজাইন বা আছে এখানে, যে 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 যেভাবে দিতে চাই সেভাবে আমরা দিতে পারবো। আবারও সিলেক্ট করলাম, আরো দেখি কি কি আছে, লেখাগুলো এরকম লেখা করে এই যে রিফারেন্স দিয়া এখানে যাবো, এই যে দেখেন এরকম এরকম লেখা আছে, এই যে দেখেন মানে উল্টা ভাবে লেখা আছে দেখেন। হুম এভাবে দিতে চাই এভাবে কি দিতে পারবো। আবার যদি এটা আমি সিলেক্ট করি, সিলেক্ট করার পর যদি আবার এখানে যাই, তারপর যদি গ্লো করা হয়, গ্লো মানে এই যে দেখেন এরকম এরকম দেখাবে, এরকম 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 যদি দেখা যায়, এরকম এরকম এরকম, বুঝেছে? আমরা এইভাবে কি ডিজাইন করতে পারবো। হুম এরকম। এরপরে আবার এখানে ক্লিক করবো, গ্লো গ্লো তো বুঝাইলাম যে এরকম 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 হবে। এবং কালার যে করতে চাই কালারও চেঞ্জ করতে পারবো। কেমনে? প্রথমে সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে এখানে ক্লিক করবো, ক্লিক করার পর গ্লো, গ্লো দেওয়া, এই দেখেন মোর কালার এখানে আছে, বিভিন্ন ডিজাইন আছে, যেটাতে দিতে চাই তাহলে ক্লিক করলেই হয়ে যাবে। এরপরে।
গেল। এখন দেখেন নাম্বার স্টাইল, নাম্বার স্টাইল কি দেখুন, দেখেন এভাবে এভাবে নাম্বার স্টাইলে মানে হবে ডিফিকাল্ট। তারপরে এরকম যেমন এটা দিলাম, হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম নাম্বার। এরপরে এটা এটা কি, এটা হলো এই যে এভাবে দিতে পারবো, হ্যাঁ এই যে এরকম দিতে পারবো। কিভাবে সব ডিজাইন, কিভাবে সব ধরনের ডিজাইন দেখাই দিলাম যে কিভাবে ডিজাইনগুলো লেখাগুলো চেঞ্জ করা যায়। তারপরে আপনারা খুঁটিনাটি করে দেখবেন, হ্যাঁ কিভাবে করা যায়। আমি আপনাদেরকে শুধু বেসিকটা দেখালাম, হ্যাঁ সবকিছু দেখাই দিলাম যে কিভাবে করে। তো আগে এটা সিলেক্ট করবেন, তারপরে এটা দেখাইলাম, এগুলো এটা দেখাইছি, এটা দেখাইছি, ওইটাও দেখাইলাম, এটাও দেখাইলাম, এটাও দেখাইলাম, তারপরে এটাও দেখাইলাম। তারপরে এটা কি দেখেন, এটা ক্লিক করো, ক্লিক করার পর দেখেন ও যে আগের আমি যে আগের ইয়াগুলো করলাম, আগে যে লেখাটা ছিল সেটা এখানে কি চলে আসছে ক্লিক করার পর। হ্যাঁ দেখেন এটা মানে হলো যে ক্লিয়ার অল ফরম্যাট, মানে আমি যদি কোনো ডিজাইন করার পর আবার আগের জায়গায় ফিরে নিতে চাই, তখন আমি এটা দিয়ে কি করতে পারবো, ক্লিক করলেই আবার আগের অবস্থায় মানে চলে যাবে। হ্যাঁ দেখেন আগে আমি যেভাবে লিখছিলাম সেটা কি এখানে আমি ক্লিক করতে পারবো। যেমন এটা কাজ কি দেখেন ক্লিয়ার অল ফরম্যাটিং, মানে যে লেখা অবস্থায় ছিল প্রথমে সেই অবস্থায় কি আগে ফিরে আসবে, আগে আগে জায়গায় ফিরে আসবে। এটা যে যখন ক্লিক করবো তখন তখন আবার এটাকে আমরা কি করতে পারবো, যে করতে পারবো। এখন আমি একটু লেখাটা একটু বড় করে নেই, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা একবারে তারপর এটা দেখাইলাম, হুম সবকিছু দেখালাম। এখন এগুলো বাকি আছে না, না এগুলো বাকি আছে, এগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এটা তো আমি দেখাইছি। তারপরে হম তো এখানে কোনো আন্ডারলাইন, ও কেউ আরেকটা বিষয়, আমি আরেকটা বিষয় ভুলে গেছি, আরেকটা জিনিস দেখার জন্য। এই দেখেন প্রথমে এটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করার পর যদি কেউ যে আন্ডারলাইনকে যদি কোনো কালার করতে চায় তখন কি হবে করবো, তখন এখানে ক্লিক করবো, এই দেখেন আন্ডারলাইন কালার। হ্যাঁ তো এখানে আমরা কি করতে পারবো, মানে ডিজাইন করতে, যেমন দেখেন কালার গুলা ডিজাইন হবে, যেমন দেখেন কালার ডিজাইন, কালার আন্ডারলাইনে যে দাগটা আছে ওই দাগটা আমরা কালার ডিজাইন করতে পারবো। যেমন দেখেন এই যে এগুলো এরকম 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 লাল, এই যে লাল হতে হবে, হয়ে গেছে। তো আমরা আন্ডারলাইনটা কিভাবে কালার করবো এটা দেখাইলাম। তারপরে এখানে এটা দিয়ে কি করে, যেমন এটা কি মানে কাটার মতো সিস্টেম, হ্যাঁ যদি কেউ কাটা সিস্টেম রাখতে চায় এরকম করতে চায়, আগে এটা আমি আন্ডারলাইনটা উঠে নাই, আচ্ছা। তারপরে তারপরে আমরা এখানে এটা কি হবে এরকম উপরে একটা দাগ দিব, তখন এটার উপর যদি সিলেক্ট করি যে আবার উঠাই দিব, আবার এরকম হবে, হ্যাঁ কাটার মতো সিস্টেম। তারপরে আবার এখানে এটা আবার সিলেক্ট করবো, এটা উঠিয়ে দিব, হ্যাঁ এইভাবে শেষ। তারপরে আবার এটা সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এটা কাজ কি দেখেন, এটা কাজ হয়তো একটু মানে নিচে, হ্যাঁ নিচে যেটা একটা নিচে যাবে চলে যাবে, আর এটা মানে একটু উপরে।
উপরের দিকে যাবে, মানে স্কোয়ারটা যে দেখছেন নিচে মানে হলো তো নিচের দিকে, নিচের দিকে, আর আর ইয়াটা স্কোয়ার যে যাচ্ছে না উপরে, মানে উপরের দিকে যাবে, দেখেন উপরের দিকে যাবে, এই উপরের দিকে আবার দেখছেন উপরের দিকে চলে গেছে। এখন যদি আবার ওই যে নিচের দিকে নিতে চাই, দেখেন নিচে চলে যাবে, নিচে চলে গেছে। মানে এটা কাজ হলো কি, যে একটু নিচে নিচে যদি চাই তাহলে নিচে চলে যাবে, স্কোয়ার মানে হলো নিচে, মানে নিচে চলে যাবে। আর যদি আমি উপরে নিতে চাই তখন উপরে স্কোয়ার আছে, উপরে উপরে চলে যাবে। আমরা শিখলাম আজকে, আমরা এগুলো শিখলাম। হুম, আপনারা এতটুকু শিখলাম কিভাবে কোনো কিছু কাজ করে। এখন এটা একটু দেখাই দেই। যেমন আমি যদি এই লেখাটা দুইবার লিখতে চাই তখন কিভাবে করব, কপি করব কিভাবে, কপি কিভাবে করব? তখন ধরেন প্রথমে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর এখান থেকে কপি করব। এই যে দেখেন প্রথমে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর মাউসে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা হচ্ছে কপি, এই কপিতে ক্লিক করব। ক্লিক করার পর যে জায়গায় রাখতে চাই সেটা আমি এই জায়গায় রাখতে চাই, হ্যাঁ এই যে এই জায়গায় রাখবো, দিলাম, এই জায়গায় রাখলাম মাউস ইয়ারা কাজটা এই জায়গায় রাখলাম। রাখার পরে আবার মাউসের রাইট বাটনে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন পেস্ট লেখা লেখা দেখতে পাচ্ছেন না, এই পেস্টে ক্লিক করবো। হ্যাঁ এই যে পেস্ট হয়ে গেছে। মানে একটা লেখা যদি আরেকটা করতে চাই আর করতে হবে না, এখন তুমি এই জায়গায় রাখি আবার পেস্ট করে দিই হয়ে যাবে। মানে একবার কপি করলে এখন যে যেভাবে যেখানে রাখতে চাই সেখানে কি এখন আমি পেস্ট করি। আমি আবার এই কাজটা আমি একটু দেখাই, আবার বলি। প্রথমে আমরা এটাকে সিলেক্ট সিলেক্ট করবো। সিলেক্ট করার পর মাউসের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার কপি লেখা আছে, কপি ক্লিক করবো। এখন যে জায়গায় রাখতে চাচ্ছি এই জায়গায়, এই জায়গায় রাখতে চাচ্ছি তখন এই জায়গায় ক্লিক করবো। ক্লিক করার পরে আবার মাউসের রাইট বাটনে ক্লিক করবো। হ্যাঁ যদি মাউস থেকে দিতে চাই, হ্যাঁ তো মাউসের রাইট বাটনে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন এই যে পেস্ট, এই পেস্টে ক্লিক করবো, এই যাই আছে, ঠিক আছে, হয়ে গেছে। এখন আমি এটা মানে কাটতে চাই, কাট মানে এটা আমি রাখবো না, ধরেন এটা আমি রাখবো না, তখন কিভাবে করবো, কাট করবো কিভাবে, আবারও সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটনে ক্লিক করবো। ক্লিক করার পরে এই যে দেখেন কাট, হ্যাঁ কাট মানে হলে চলে যাবে, এই দেখেন কাট, ঠিক আছে চলে গেছে। আবার আমি দেখাই মাউসের রাইট বাটনে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন এখানে অপশন কাট, কোন কাট মানে কি ডিলিট করা, আমাকে কাট, এখানে কাট দিলে এই যে চলে গেছে, ঠিক আছে। আমরা দেখাইলাম যে কিভাবে কপি করে এক জায়গায় কি পেস্ট করতে হয় কিভাবে, সেটা আমরা দেখালাম। হ্যাঁ তাহলে আরেকটা জিনিস দেখাবো যে কম্পিউটার থেকে কিভাবে ইয়া করে, যেমন কম্পিউটার থেকে কিভাবে কপি করে আর কিভাবে পেস্ট করে কম্পিউটারে। হ্যাঁ দেখেন তো প্রথমে আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর দেখেন এই যে দেখেন উপরে দেখেন কপি লেখা, কপি ক্লিক করব, মানে রাইট বাটনে ইয়া লিভ বাটনে ক্লিক করবো। ক্লিক করার পরে যে জায়গায় রাখতে চাই, এই মনে করেন এই জায়গায় রাখবো, এই জায়গায় রাখতে চাই, আবারও এখানে কি রাখার পরে এখন এই দেখেন পেস্ট, পেস্ট করে দেবো, এই যে তারপর দেখতে পাচ্ছি যে আমরা কিভাবে কম্পিউটার দিয়েও কিভাবে কপি বা পেস্ট করা যায়। আরেকবার আমি দেখাই লাস্ট। হ্যাঁ, তোমাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এই যে দেখেন কপি, কপি ক্লিক করব, যদি এই জায়গায় রাখতে চাই এই জায়গায় রাখবো কার্সরটা, তাহলে এই যে পেস্ট লেখা, পেস্টে ক্লিক করব, পেস্টে ক্লিক করবো, এই যে এখানে, এই যে এখানে এরকম হয়ে গেছে। আমরা শিখলাম যে কিভাবে কম্পিউটার অথবা মাউসে কিভাবে কাট, হ্যাঁ আবার কাটও, হ্যাঁ কাটটা আমি একটু আবার সিলেক্ট করে এই দেখেন কাট, এই যে কাট হয়ে গেছে, মানে চলে গেছে। আবার যদি সিলেক্ট করবো, সিলেক্ট করবো, এই যে কাট চলে গেছে। তো আমরা শিখলাম যে কিভাবে কম্পিউটার কাট কপি হ্যাঁ পেস্ট করতে হয়, আবার মাউস দিয়েও শিখলাম যে কিভাবে কাট কপি পেস্ট করতে হয়। তা আজকে এই পর্যন্তই। ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।